আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপির নমিনেশন বাণিজ্যের সেই পুরনো রূপ এবং জামায়াতের কৌশলী বিজয়। প্রথমে আসি বিএনপির নমিনেশন বাণিজ্যের সেই পুরনো রূপ কেন বললাম সেটা একটু ব্যাখ্যা করি। পরবর্তী অংশে জামায়াতের কৌশলী যে বিজয়টা, এটা নিয়ে আলোচনা করব। দেখেন, গতকাল বিএনপি তাদের যেই প্রার্থী তালিকা ঘোষণা করেছে, এই প্রার্থী তালিকা ঘোষণার মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়ে গেল যে বিএনপির সাথে এনসিপির জোট হচ্ছে না। এর বাইরে বিএনপি যেই প্রার্থীগুলো দিয়েছে এবং তাদের যেই প্রার্থী তালিকা, এটা দেখে আমি সত্যি হতাশ হয়েছি এবং আমি মনে করছি যে বিএনপি সেই পুরনো রাজনীতিতে হাঁটতেছে এবং সেই পুরনো রাজনীতির পুনরাবৃত্তি বিএনপিতে হতে যাচ্ছে। এখন বিএনপির পুরনো রাজনীতিটা কি বা কেমন ছিল, এটা যদি আমি আপনাদেরকে বোঝাতে চাই তাহলে অবশ্যই বিগত সময়ে যেহেতু বিএনপি এবং আওয়ামী লীগ তারা প্রতিদ্বন্দ্বী ছিল, এই দুইটা দলের সাংগঠনিক কার্যক্রম এবং সাংগঠনিক যেই নীতি, এগুলো নিয়ে একটু আলোচনা করা দরকার। রাজনীতি সম্পর্কে, রাজনৈতিক দলের কার্যক্রম সম্পর্কে ভালোভাবে মোটামুটি বোঝার মতো বয়স যদি হতে হয় তাহলে 15 থেকে 17 বছর বয়স অবশ্যই হওয়া লাগে। তাই আমি মনে করি যাদের বয়স 35-এর কম তারা হয়তো আমার এই কথাগুলো সহজে মেনে নেবেন না, কিন্তু যাদের বয়স 35-এর বেশি তারা অবশ্যই বিএনপির সাংগঠনিক কার্যক্রমগুলো নিজ চোখে দেখেছেন এবং তাদের যে দুর্বলতাগুলো এগুলোও আপনারা বিগত সময়ে দেখেছেন। এবং সাংগঠনিকভাবে বিগত সময়ে আপনারা এটাও দেখেছিলেন যে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী ছিল, বিএনপি সাংগঠনিকভাবে অনেক দুর্বল ছিল। এটার সবচাইতে বড় কারণ যেটা ছিল সেটা হচ্ছে বিএনপিতে জিয়া পরিবারকে নিয়ে কোনো বিতর্ক না থাকলেও সেই বিগত সময়ে আমি যেটা দেখেছি যে খালেদা জিয়া যেহেতু তিনি একটা দলের আপনার চেয়ারপারসন ছিলেন, তার পক্ষে বাংলাদেশের খোঁজখবর রাখা সম্ভব ছিল না। তিনি যে খোঁজ খবরগুলো রাখতেন, সংগঠনের অবস্থা কি, দেশের সাধারণ মানুষের চাহিদা কি, তারা আদৌ সেই সংগঠনের উপর সন্তুষ্ট কিনা নাকি বিরক্ত, এই জিনিসটা তিনি যদি জানতে হতো তাহলে অবশ্যই তার আশেপাশে যেসব হেভিওয়েট নেতারা ছিল, যারা খালেদা জিয়াকে প্রভাবিত করত, খালেদা জিয়ার কাছে বা খালেদা জিয়া যাদের থেকে খবরাখবর নিত, এই জাতীয় লোকদের মধ্যে বা এই জাতীয় লোকগুলো তেলবাজ এবং ধান্দাবাজ ছিল এবং তারা এই দলের সংগঠনের বা তৃণমূলের নেতাকর্মী এবং সাধারণ মানুষের যেই মনের কথা এটা খালেদা জিয়ার কাছে পৌঁছাতো না, তারা নিজেদের আখের গোছানোর চেষ্টা করত। আর খালেদা জিয়া সবসময় তার সংগঠনের অবস্থা কি বা সব খবরাখবর এইসব নেতাদের মাধ্যমেই নেওয়ার চেষ্টা করতেন এবং তিনি দেশের খবর, দেশের পরিস্থিতি, তার দলের পরিস্থিতি তাদের চিন্তাধারার উপর মূল্যায়ন করতেন। আর এটা করার কারণে এই যে বিএনপির যেসব লোকেরা বিভিন্ন কমিটি দিত, এইসব কমিটিগুলো দিতে বা এইসব কমিটিগুলো দিয়ে যেসব নেতারা এই কমিটি বাণিজ্য করত, তারা খুব অনায়াসে এই সেটা করতে পারত। আর এই টাকার বিনিময়ে কমিটি বাণিজ্য করার কারণে বিএনপি সবসময় সাংগঠনিকভাবে চরমভাবে দুর্বল ছিল। আর অন্যদিকে আওয়ামী লীগের সেই সময় যে পরিস্থিতিটা ছিল, বিশেষ করে sheikh Hasina শুধুমাত্র তার আশেপাশের যে নেতারা ছিল, এই নেতাদের থেকে তার সংগঠনের সব কিছু জানার এবং বোঝার চেষ্টা করতো না। শেখ হাসিনার একটা ভালো অভ্যাস ছিল যে কোনো জায়গায় যখন সে সফরে যেত, বিশেষ করে যখন সে বিরোধী দলে ছিল, তখন যখন তিনি বিভিন্ন এলাকা পরিদর্শন করতেন, তখন সে স্থানীয় যেই নেতৃবৃন্দ তাদের সাথেও তিনি কথা বলতেন এবং তাদের মনোভাবটা তিনি সরাসরি জানার এবং শোনার চেষ্টা করতেন এবং তিনি সেটার উপর নির্ভর করে অনেক কিছু নিজেই করার চেষ্টা করতেন, নিজে অনেক কিছু তদারকি করার চেষ্টা করতেন। এখন বিএনপির আমলে যেই সব বিএনপির নেতারা ছিল, আপনি বড় নেতা বলেন আর তৃণমূলের স্থানীয় যেসব এলাকাভিত্তিক নেতা বলেন, এইসব নেতারা যেহেতু টাকার বিনিময়ে তারা কমিটি কিনত, এখানে বিএনপির আদর্শ লালন করে বা বিএনপির সংগঠনটাকে খুব অন্তর থেকে ভালোবাসে এবং সত্যিকার অর্থে যে ব্যক্তি বা যেই কর্মী চাইতো যে প্রকৃতপক্ষে তার মাধ্যমে বা তার কারণে যাতে এই দলটার কোনো বদনামি না হোক এবং যারা এই দলটাকে অন্তর থেকে খুবই শ্রদ্ধা করতো এবং ভালোবাসতো, ভালোবেসে রাজনীতি করতো, এরা এই কমিটিতে জায়গা পেত না। সব চোর, চেঁচর, ধান্দাবাজ, এলাকায় রংবাজি, চাঁদাবাজি যেগুলো করতো, এগুলো টাকার বিনিময়ে বিএনপির এই কমিটি পেত।
আর এই কারণে ঠিক বিএনপির সুসময়ে এরা থাকলেও দুঃসময়ে এদের কোনো কার্যক্রম থাকতো না। আর যারা প্রকৃতপক্ষে দলের জন্য ত্যাগ স্বীকার করত, এরা একসময় অভিমান করে তারা রাজনীতি থেকে দূরে থাকতো। আর এটা আমার নিজের চোখে দেখা। এর বাইরে বিএনপির যে নমিনেশন বাণিজ্যটা হতো, যারা মোটা অঙ্কের টাকা এই খালেদা জিয়ার আশেপাশে যারা খালেদা জিয়াকে নিয়ন্ত্রণ করত বা যাদের কথার প্রভাবে খালেদা জিয়া বিভিন্ন সময় বিভিন্ন জনকে নমিনেশন দিত, এই জাতীয় লোকদেরকে পার্সোনালি যারা টাকা খাওয়াতো তাদের পক্ষে খালেদা জিয়ার কাছে সুপারিশ করে তারা তাকে নমিনেশন দিত। এখন অনেকেই বলতে পারেন, ভাই আপনি এটা কিভাবে এতটা জোর গলায় বলতে পারেন? ভাই, আপনার যদি একদম পরিবারের বা কাছের কোনো লোক যদি এরকম প্রার্থী থাকে বা যারা এই নমিনেশন পায়, এই জাতীয় লোক যদি আপনার নিকট আত্মীয় বা সেই জাতীয় লোকের ছেলে সন্তান বা পরিবারের সাথে যদি আপনার ঘনিষ্ঠতা থাকে, তাহলে আপনি অনায়াসে ভিতরের অনেক কথা শুনতে পাবেন, সেটা খুব অনায়াসে শুনতে পাবেন। আপনি যখন সেই পরিবারের সাথে মিশবেন তখন তারাই আপনাকে বিভিন্ন রকম কথা বলবে যে নমিনেশনটা নেওয়ার জন্য কাকে কিভাবে তারা ধরেছে এবং কে কত টাকা নিয়েছে, কাকে কত টাকা দেওয়া হচ্ছে, এই জাতীয় খবরাখবরগুলো আপনারা খুব অনায়াসে পাবেন। আমি ঠিক সেরকম পরিবারের সন্তান হিসেবে আমি খুব কাছ থেকে জানি যে এই জাতীয় নমিনেশন পেতে শুধুমাত্র দলকে টাকা দিতে হয় এরকম না, এই যারা নমিনেশন দেওয়ার জন্য বিভিন্ন সময় যার পক্ষে সুপারিশ করবে এই জাতীয় লোকদেরকে অনেক মোটা অঙ্কের টাকা দেয় এবং সেই টাকা দিয়ে নমিনেশন কিনে। কিন্তু সেটা আওয়ামী লীগের মধ্যে 2014 সালের আগ পর্যন্ত এটা খুব কম ছিল। এছাড়া আওয়ামী লীগের মধ্যে শেষ পর্যন্ত কিছুটা হলেও যে ভারসাম্য ছিল, এটা বিএনপির মধ্যে আমি অতীতে কোনো সময় দেখিনি। মানে বিএনপি সম্পূর্ণরূপে ভিন্ন। একেবারে স্থানীয় যে কমিটিগুলো হয় এই কমিটিগুলোতেও তাদের এই নমিনেশন বাণিজ্য চলতো এবং নমিনেশন বাণিজ্য করেই এই কমিটিগুলো দিত। আর এই কারণে আপনি বিএনপিকে অনেক বড় দল মনে করলেও, বিএনপির ব্যাপক জনসমর্থন থাকলেও আওয়ামী লীগ এবং বিএনপিকে এই দুইটা দলকে যদি তুলনা করতেন, সাংগঠনিকভাবে আওয়ামী লীগের ধারে কাছেও এই বিএনপি ছিল না। কিন্তু বিএনপির যেই জনপ্রিয়তাটা, এটা কিন্তু শুধুমাত্র জিয়াউর রহমানের কারণে বা জিয়াউর রহমানের শাসনামলের কারণে আবেগে মানুষ এই বিএনপিকে সমর্থন করত। কিন্তু বিএনপি যতবার ক্ষমতায় গিয়েছে, তারা বা এই দলের নেতাকর্মীরা এমন কিছু করতে পারেনি যেটার কারণে বিএনপির প্রতি মানুষ আকৃষ্ট হবে। যেমন এই যে 5 আগস্টের পর যেই দলটা সর্বোচ্চ জনপ্রিয়তায় ছিল, যেখানে আমরা ধারণা করেছিলাম যে এই দলটার জনপ্রিয়তা প্রায় 70%-এর কাছাকাছি ছিল, আর সেই দলটা এখন এই জামাতের মতো চতুর্থ নাম্বারের একটা দল ছিল জামাত কাগজে কলমে, সেই দলের কাছে পরাজিত হওয়ার আশঙ্কা তৈরি হওয়া, এটাকে আপনি কিভাবে দেখেন? একটু চিন্তা করেন, 5 আগস্টের পর যদি বিএনপির নেতাকর্মীরা শুধু চুপচাপ ঘরে বসে থাকতো, তাদের রাজনৈতিক কোনো কার্যক্রম যদি পরিচালনা না করতো, একেবারে চুপচাপ ঘরে বসেও থাকতো, তারপরেও বিএনপির জনপ্রিয়তা এখন 60%-এর বেশি থাকতো। কিন্তু আমার কাছে এখন যেটা মনে হয় যে বিএনপির নেতাকর্মীরা সত্যি যেই দলটাকে ডুবাচ্ছে বা ডুবিয়ে দিয়েছে, এটার মূল কারণ হচ্ছে সেই পুরনো রীতির কারণে যেই সব বিএনপির নেতারা বিগত 16 বছর যাবৎ কেউ বিদেশে, কেউ পালিয়ে বেড়াতো অন্য দেশে গিয়ে, তারা 5 আগস্টের পর রাতারাতি আবার এলাকায় ঢুকে এবং তারা নানা রকম অপকর্মের সাথে জড়িয়ে পড়ে এবং এরাই আবার মোটা অঙ্কের টাকা দিয়ে বিএনপির পদ পদবিও বাগিয়ে নেবে। এবং এটা আপনারা সামনেই দেখতে পাবেন। কারণ হচ্ছে আমি যেটা ধারণা করেছিলাম যে তারেক রহমান সত্যিকার অর্থে এই রাজনীতিতে নতুন কোনো পরিবর্তন আনবেন, আমি এই প্রার্থী ঘোষণার মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়ে গেলাম যে তারেক রহমান আসলে সেরকম কোনো কিছু করতে পারেননি। কারণ তিনি বিদেশে বসে সেই বিএনপির এই হাইকমান্ড যেসব নেতারা রয়েছেন তাদের দ্বারা প্রভাবিত হচ্ছেন এবং তাদের পরামর্শেই তিনি এই প্রার্থীগুলো ঘোষণা করেছেন। এটা আমি এখন প্রায় নিশ্চিত। এখন আসি যে জামাতের কৌশলের বিজয়টা কিভাবে হলো। আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসবে না এটা আমি মনে করি, কিন্তু জামাত যে খুব ভালো আসন পাবে এতে কোনো সন্দেহ নেই। আর জামাত আগামী নির্বাচনে ভালো ফলাফল করলেই আর বিএনপি যদি তাদের পুরনো রাজনীতিতে ফিরে যায়, তাহলে জামাতের জন্য ক্ষমতায় যাওয়া একেবারে ফকফকা হয়ে যাবে, একদম ক্লিন হয়ে যাবে। কেন ক্লিন হয়ে যাবে? কারণ বিগত 17-18 বছর বা প্রায় 20 বছরের মতো বিএনপিকে মানুষ ক্ষমতায় দেখেনি, বা ক্ষমতায় থেকে বিএনপির নেতাকর্মীরা কী ধরনের কার্যক্রম পরিচালনা করে এটা অনেকেই ভুলে গেছেন। কিন্তু বিএনপি পুরনো রাজনীতিতে ফিরে গেলে বিএনপি যে কি কি করবে এটা আগাম বলতে গেলে হয়তো অনেকে আমাকে এখন গালিগালাজ করবেন, কিন্তু সেটা আপনারা দেখতে পাবেন। আর সেরকম কিছু যখন হবে তখন নিশ্চিতভাবে জামাত যদি আগামী নির্বাচনে ভালো কোনো ফলাফল নিয়ে আসতে পারে এবং এরকম একটা পরিস্থিতি যদি দেখাতে পারে যে এবার জামাত আসন সংখ্যা কম পেলেও আগামীতে তারা মোটামুটি ক্ষমতায় চলে যেতে পারবে, এই জাতীয় একটা সম্ভাবনা যদি তৈরি করতে পারে, তাহলে নিশ্চিত এর পরবর্তীতে জামাত ক্ষমতায় যাবে। না হয় আওয়ামী লীগ যদি রাজনীতি করার সুযোগ পায় আওয়ামী লীগও চলে যেতে পারে। কিন্তু জামাতের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ বিএনপির সমর্থক যারা, এরা বিরক্ত হলে বা এরা যখন বিএনপির উপর বিরক্ত হবে এরা জামাতের দিকে ঝুঁকবে, হয়তো আওয়ামী লীগের দিকে ঝুঁকবে না বেশিরভাগ ক্ষেত্রে, যদি জামাত সঠিক রাজনীতিটা করতে পারে। তো এখানে জামাতের যে কৌশলগুলো বিএনপির বিরুদ্ধে করা হচ্ছে আগামী নির্বাচনে, সেটা হচ্ছে হয়তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে জামাত এবং এনসিপি শেষ পর্যন্ত জোট হবে। বাস্তবিক অর্থে জামাত এনসিপি জোট হচ্ছে না, এটা নিশ্চিত ধরে রাখতে পারেন। এবং জামাতের সাথে অন্য কোনো দলেরও জোট হবে না। আর জামাত সেটা বলেও নি যে তারা জোটবদ্ধভাবে নির্বাচন করবে। দেখেন, এই যে ইসলামিক দলগুলোর যে ঐক্য বা জামাত চরমোনাইয়ের মধ্যে যেই ঐক্যের গানটা আপনারা দেখতেছেন, এখানে বলা হচ্ছে যে ভোটের বাক্স এক হবে, কিন্তু তারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে না। মানে জামাত এবং চরমোনাইয়ের মধ্যে এরকম একটা সমঝোতা হবে যে চরমোনাই যেসব আসনগুলোতে প্রার্থী শেষ পর্যন্ত রাখবে, এখন সব দলই ঘোষণা করতেছে শেষ পর্যন্ত যে প্রার্থীদেরকে রাখবে সেখানে জামাত প্রার্থী রাখবে না, মানে নির্দিষ্ট আসনগুলো। যেমন আগামী নির্বাচনে যদি চরমোনাই 50টা আসনকে সিলেক্ট করে এবং 50টা আসনে যদি চরমোনাইয়ের যোগ্য প্রার্থী থাকে, সে আসনগুলো থেকে জামাত তাদের প্রার্থী প্রত্যাহার করবে। এটাই জামাতের আগামী নির্বাচনের রাজনীতির কৌশল। ঠিক একই পন্থায় এনসিপি তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করবে, কিন্তু এনসিপির জন্য আপনারা নিশ্চিতভাবে দেখবেন যে এনসিপির যেসব নেতাগুলো, বিশেষ করে যারা ডানপন্থী গণনার যেসব নেতারা রয়েছে, এইসব নেতাদের আসনগুলো থেকে জামাত অটোমেটিকলি প্রার্থী প্রত্যাহার করবে। যেমন হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম সহ এই জাতীয় যেই প্রার্থীগুলো রয়েছে যাদের ফেস ভ্যালু রয়েছে এবং তারা ডানপন্থী, এই জাতীয় প্রার্থীদের আসনগুলো থেকে জামাত দেখবেন প্রার্থী প্রত্যাহার করে নেবে। কিন্তু এনসিপি অনেকগুলো আসনে প্রার্থী দিবে, নাম সর্বস্ব যেসব প্রার্থীগুলো থাকবে এগুলো নির্বাচন করবে, কিন্তু এগুলো শেষ পর্যন্ত জামানত ধরে রাখতে পারবে না। কিন্তু পরিচিত মুখ এবং যাদেরকে জামাত পছন্দ করে এই জাতীয় নেতাদেরকে জামাত ছাড় দিয়ে দেবে। এখন অনেকেই বলতে পারেন ভাই এনসিপির অনেক নেতারা জামাতের বিরুদ্ধে নানা রকম বক্তব্য দিচ্ছে যেগুলো জামাত স্বাভাবিকভাবে নিচ্ছে না। ভাই, রাজনীতিতে উপর দিয়ে কি বলছে কি বলতেছে এটা বিবেচ্য বিষয় না। এনসিপি নেতারা জামাতের বিরুদ্ধে এমন অভিযোগ এখন পর্যন্ত করেনি যেই অভিযোগে একবারে জামাতের মারাত্মক জনপ্রিয়তায় ধস নামবে, এরকম কোনো অভিযোগ করেনি। এই রাজনীতির মাঠে এরকম অনেক কৌশল থাকে যে এরকমও তো হতে পারে যে জামাত নিজেই শিখিয়ে দিয়েছে যে তোমরা এই জাতীয় বক্তব্য দাও। তো আমার কাছে যেটা মনে হয় যে জামাত যদি সত্যিকার অর্থে এনসিপির কিছু নেতাদের আসনগুলো যদি তারা প্রার্থী প্রত্যাহারও করে, তখন দেখবেন পুরো বাংলাদেশের অন্যান্য এনসিপির যেসব সমর্থকরা রয়েছে এরাও জামাতের প্রতি মোটামুটি আকর্ষিত হয়ে যাবে এবং জামাতের প্রতি ঝুঁকে যাবে। মূল কথাটা হচ্ছে জামাত যেই কৌশলে তাদের প্রার্থীগুলো ঘোষণা করেছে এবং বিএনপির বিরুদ্ধে যেই অভিযোগগুলো যে বিএনপি সেই পুরনো রাজনীতিতে চলতেছে, বিএনপি ক্ষমতায় আসলে এটা করবে এটা করবে, জনগণের কাছে যে একটা আতঙ্ক বিএনপিকে নিয়ে, যে বিএনপি ক্ষমতায় আসলে এন হবে তেন হবে, সেই পুরনো দাসের এলাকাভিত্তিক রংবাজি, ধান্দাবাজি, চান্দাবাজি এগুলো হবে, এবং আওয়ামী লীগের নেতাদের মধ্যে বা আওয়ামী লীগের তৃণমূলের যেই নেতাকর্মীরা রয়েছে এদের মধ্যে যে আতঙ্ক রয়েছে যে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের নেতাদের উপর এই জাতীয় অত্যাচার নিপীড়ন নেমে আসবে, এই জাতীয় সব লোক জামাতের পক্ষে ভোট দিবে। এবং আমি মনে করি যে ইনশাল্লাহ আগামী নির্বাচনে জামাত ভালো একটা ফলাফল করতে পারবে, যদি জামাত কিছু কিছু জায়গায় তাদের যে দুর্বলতাগুলো রয়েছে এই দুর্বলতাগুলোকে যদি তারা সঠিকভাবে ফাইন্ড আউট করতে পারে। যেমন তারা তাদের যেই নেতাকর্মীরা নির্বাচনের মাঠে কাজ করবে তাদের আগে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আর জামাত এই জায়গায় মারাত্মক স্বার্থপর একটা দল, এরা নেতাকর্মীদের খোঁজে রাখে না। এখন আমি যেটা মনে করি, নির্বাচনের আগে জামাতের এই তৃণমূলের যারা জামাতের পক্ষে আন্তরিকভাবে কাজ করার চেষ্টা করবে এদের উপর বা এদেরকে যদি সঠিকভাবে নিরাপত্তা দিতে না পারে কেউ জামাতের পক্ষে থাকবে না, ও বা মনে মনে জামাতের পক্ষে থাকলেও উপর দিয়ে তারা সেটা প্রকাশ করতে পারবে না। আর সেটা যদি না করে থাকে তাহলে সাধারণ ভোটারদেরকে তারা ভোট কেন্দ্রে নিয়ে দলের পক্ষে ভোট দেওয়াতে পারবে না। যদি জামাতের এই সব দুর্বলতাগুলো যদি এখনও সঠিকভাবে ফাইন্ড আউট করে যদি জামাত সেদিকে যদি মনোযোগী না হয় তাহলে নির্বাচনের আগে জামাতকে নিয়ে আলোচনা করার বিষয়ে থাকবে না এবং এই দলটাকে নিয়ে আর কোনো আলোচনাও করব না, কোনো সময় করব না। কারণ এই দলটা আসলে বিশেষ মুহূর্তে বিশেষ জায়গাগুলোতে মারাত্মক দুর্বলতা দেখিয়েছে। আর সেটা আমি হয়তো অন্য কোনো ভিডিওতে আমি আলোচনা করব যে আমার চোখের দেখা জামাতের দুর্বলতাগুলো কি। তো সবগুলো মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে যে কৌশলগতভাবে এবং রাজনীতির সবগুলো কৌশলে জামাত এগিয়ে রয়েছে। এখন বাকিটা হচ্ছে জামাতের বিশেষ যে দুর্বলতাগুলো রয়েছে এই দুর্বলতাগুলো কাটিয়ে উঠে জামাত কতটা চ্যালেঞ্জ করতে পারবে বিএনপিকে সেটাই নির্ভর করবে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।